আমাদের যে ব্যাচটা আমরা বলে রাখি যে আমাদের যে ব্যাচটা আছে এটা হচ্ছে আমাদের 20তম ব্যাচ। হ্যাঁ, 20তম ব্যাচ আর হচ্ছে 40 দিন। ওকে, 40 দিনে আমরা কত টার্গেট নিব? 130, 130 প্লাস মাইনাসের টার্গেট নেব। মাইনাস হবে না ইনশাল্লাহ, 130 প্লাসই হবে। আর হচ্ছে আমাদের পেজ এটা। আর হচ্ছে কোর্স ফি হচ্ছে 2050। এটা অফার ছিল মাঝখানে গত কয়েকদিন অফার ছিল, তখন 1550, আর গতকালকে ছিল 1750। এখন অফার নেই, এখন হচ্ছে 2050। আপনারা আর হয়তো 20 জন ভর্তি হতে পারবেন, 20 এরকম ভর্তি হতে পারবেন, ঠিক আছে। তো চলুন, কি সেই সাজেশনটা যেটা আমরা হচ্ছে 40 দিনে 130 মার্ক উঠানোর যে সাজেশনটা, সে বিখ্যাত সাজেশন নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো, ঠিক আছে। আপনাদের যাদের মনে অনেক প্রশ্ন যেটা আসলে কি, হ্যাঁ ওকে। প্রথম হচ্ছে আমরা কি করব, আমরা বলি ওকে, আমরা যে 40 দিনে হচ্ছে 40টা সাজেশন করব, অর্থাৎ এরকম যেটা দেখতে পাচ্ছেন 40 দিনে 40টা সাজেশন করব, অর্থাৎ 40 দিনে 40টা মডেল টেস্ট হবে, অর্থাৎ মডেল টেস্ট 1 এরকম করে মোট 40টা মডেল টেস্ট হবে। কটা মডেল টেস্ট হবে? 40টা মডেল টেস্ট হবে। তো 40টা মডেল টেস্টে আপনি কিভাবে পড়বেন, কেন বাংলাদেশে এটা খুব বেশি ভাইরাল, আমাদের সিলেবাসগুলো পুরো বাংলাদেশে কেন ভাইরাল, এটা নিয়ে আমি একটু কথাবার্তা বলি। যেমন প্রথম কথা হচ্ছে, এবার 40 দিনের ব্যাচে আমি যেটা স্পেশাল করেছি সেটা হচ্ছে আপনি কত কত ঘন্টা পড়বেন, অর্থাৎ মডেল টেস্ট 1-এর মধ্যে আপনি টোটাল কত ঘন্টা পড়তে হবে এটা আমি মেনশন করেছি, সেটা হচ্ছে 11 ঘন্টা। অর্থাৎ আপনি মডেল টেস্ট 1-এর পড়া শেষ করতে হলে যদি মোটামুটি নতুন হন, একদম প্রো লেভেলের না হন, আমি একদম সবচেয়ে নর্মাল স্টুডেন্ট হিসেব করে ধরেছি, সেখানে আপনি 11 ঘন্টার মতো পড়তে হবে। অর্থাৎ কত ঘন্টা পড়বেন এটা আমি মেনশন করে দিয়েছি। আশা করছি বাংলাদেশের কোনো এক্সাম ব্যাচের সাজেশনে এরকম সময় মেনশন নেই। তারপরে কিভাবে পড়বেন এটা উল্লেখ করলাম, লক my phone অ্যাপটা ইউজ করবেন, হ্যাঁ, অর্থাৎ lock my phone apps use করে হচ্ছে আপনি পড়লে আপনার পড়ার মধ্যে কি আসবে, একটা মনোযোগ চলে আসবে। আমি নর্মালি লক my phone অ্যাপসটা ইউজ করে পড়ি। আপনি যদি 5 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা লক my phone অ্যাপসটা ইউজ করে পড়াশোনা করেন, আশা করি কখনোই মনোযোগ নষ্ট হবে না। তো লক my phone app সম্পর্কে জানতে ইউটিউবে সার্চ করবেন, সার্চ করলে হচ্ছে আপনি এই লক মাই ফোনের ব্যবহারটা জানতে পারবেন। তারপর হচ্ছে আপনার পড়তে পড়তে যে হতাশ লাগে তখন কি করবেন, আপনার হাতে তখন কি ভাববেন, এরকম একটা কোটও আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার হাতে আর মাত্র কয়টা দিনই বাকি। বোঝা গেল? এটা হচ্ছে আপনার সিলেবাসের উপর অংশটা, অর্থাৎ আমি সিলেবাসের উপরে আপনার কাছে একটা মোটিভেশনাল জিনিস রেখেছি। তারপর হচ্ছে কি অ্যাপস ব্যবহার করে পড়বেন, মনোযোগ ধরে রাখার জন্য কোন অ্যাপস ব্যবহার করবেন এটা থাকবে। তারপর হচ্ছে কত ঘন্টা পড়বেন এটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিলেবাসের মাত্র উপর অংশটা। এরপরে আমরা সিলেবাসটা কিভাবে পড়বেন এটা আপনার চলে যাচ্ছি। হ্যাঁ ওকে, এখন যেটা হচ্ছে আমাদের স্পেশালিটি, দেখা যাবে কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা দেখেন তো। আচ্ছা দেখা যায়? আচ্ছা হ্যাঁ, এখানে হচ্ছে ইংলিশ গ্রামারটা। ওকে, আপনার হচ্ছে বিষয়ের নাম উল্লেখ থাকবে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের নাম আমরা উল্লেখ করবো, যেমন ইংলিশ গ্রামার আছে, গণিত আছে, হ্যাঁ। তারপর হচ্ছে কি থাকবে, উল্লেখ থাকবে টপিকের নাম। কি থাকবে? টপিকের নাম। অর্থাৎ আপনার মডেল টেস্ট একের মধ্যে আমরা কি ইংলিশে পড়া দিয়েছি, নাউন দিয়েছি এবং ডিটারমিনার দিয়েছি। কি দিয়েছি? দুইটা না, মূলত একসাথে মাস্টার বইতে একসাথেই দেওয়া। ওই টপিকটা সম্ভবত 1 থেকে 27 পৃষ্ঠা সম্ভবত মাস্টার বইতে। সো আপনি মডেল টেস্ট ওয়ানের মধ্যে কি পড়বেন? ইংলিশে নাউন এবং ডিটারমিনার পড়বেন। কত ঘন্টা পড়বেন? 2.5 ঘন্টা পড়বেন। কত ঘন্টা? অর্থাৎ আপনি যেহেতু মোটামুটি পুরাতনদের জন্য ব্যাচটা, আপনি আশা করি 2.5 ঘন্টার উপরে লাগার কথা না। আপনি যদি ঘড়ি ধরে পড়াশোনা করেন, ঘড়ি ধরে পড়াশোনা করার সবচেয়ে ভালো গুণ হচ্ছে কি, আপনি সময় নষ্ট করবেন এবং আপনার মাথার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট থাকে যে আমি এটা পড়বো, আমাকে এটার মধ্যে শেষ করতে হবে। আশা করছি বাংলাদেশের কোনো এক্সাম ব্যাচে কখনোই টপিকের সাথে কোনো সময় উল্লেখ থাকে না। আমি সর্বোচ্চ সময়টা ধরতেছি একটা স্ট্যান্ডার্ড পুরাতন, যেহেতু পুরাতনদের জন্য ব্যাচটা, সো আশা করছি নাউন এবং ডিটারমিনার 2.5 ঘন্টার মধ্যে শেষ করা সম্ভব। তারপর হচ্ছে এই টপিকটা পড়লে কত মার্ক আসবে, দেখেন এই কত মার্ক আসতে পারে। এই টপিক পড়লে আমরা 1 থেকে 2 মার্ক পাবো। কত মার্ক পাবো? 1 থেকে 2 মার্ক পাবো। অর্থাৎ আপনি যখন প্রস্তুতি নেওয়া শুরু করে দেন তখন আপনি কি করেন, আপনি তো জানতে হবে যে আমি এই টপিকটা পড়লে কত মার্ক পাবো। এখন আপনি যদি না জানান তাহলে পড়ার মধ্যে স্পিড আসবে না। যখন লেখা আছে যে আসবেই, অর্থাৎ আসবেই, এই ই লেখাটা আছে 1 থেকে 2 মার্ক আসবে, তার মানে কি আপনার পড়ার মধ্যে একটা স্পিড কাজ করবে। এই জিনিসটাও কিন্তু বাংলাদেশের কোনো এক্সাম ব্যাচের সিলেবাসে নাই। কেন আমাদের ব্যাচগুলোর হচ্ছে একটু দাম বেশি থাকে বা কেন পুরো বাংলাদেশে ভাইরাল, এই কারণটাই হচ্ছে এটা। তারপর হচ্ছে বিগত সাল পড়বেন নাকি ডিটেলস পড়বেন, অর্থাৎ আপনাকে আমি সাজেশন করে দিচ্ছি যে এই টপিকটা যে পড়বেন এটা বিগত পড়বেন নাকি ডিটেলস পড়বেন। সকল চাকরির বিগত সালের প্রশ্ন নিয়ম বুঝে মাস্টার ইংলিশ থেকে অনুশীলন করবেন, তাহলেই কমন পাবেন। অর্থাৎ আপনি যদি যে মাস্টার বইতে যে টপিকটা আছে নাউন এবং ডিটারমিনার আছে, এটা থেকে চাকরি অন্যান্য যে চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেটা আপনি হচ্ছে বিগত সালটা শুধু নিয়ম বুঝে প্র্যাকটিস করলেই কমন পেয়ে যাওয়ার চান্স অনেক বেশি, এবং এখান থেকে 1 থেকে 2 মার্ক কমন পাবেন। এবং আপনাকে আমরা সিলেবাসে একটা জিনিস উল্লেখ করলাম যে রিটেন পড়তে হলে কোন টপিক পড়বেন, অর্থাৎ রিটেনে আসবে কিনা বা রিটেন পড়তে হলে কোন টপিক পড়বেন। রিটেনে সরাসরি কমন না আসলেও এটা কোনো না কোনোভাবে কাজে আসে, অর্থাৎ নাউন এবং ডিটারমিনারটা সরাসরি ওইভাবে আপনার বলতে গেলে রিটেনে আসে না, কিন্তু আপনি নাউন ডিটারমিনার না জানলে রিটেনে অনেক ক্ষেত্রে ধরা খাবেন। সো আপনি বলা যায় যে আপনার হচ্ছে কি মানে রিটেনে কোনো না কোনোভাবে এটা কাজে লাগবে। আপনি দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত একটা বিষয়ের নাম লিখলাম, টপিকের নাম লিখলাম, কত ঘন্টা পড়বেন, যেটা আমাদের 120 দিনের ব্যাচে ছিল না, 40 দিনের ব্যাচে কত ঘন্টা পড়বেন এটা মেনশন করেছি।
কত মার্ক আসতে পারে এটা মেনশন করেছি, বিগত পড়বেন নাকি ডিটেলস পড়বেন এটা মেনশন করলাম, তারপর হচ্ছে রিটেনে আসবে কিনা সেটা মেনশন করলাম। আশা করি 40 দিনের সাজেশন ব্যাচটা কেন বাংলাদেশে ভাইরাল বা আমাদের ব্যাচগুলো কেন বাংলাদেশে ভাইরাল, এই সিলেবাসের প্যাটার্নটা দেখলে বুঝতে পারবেন। তারপর চলেন আমরা দেখি গণিত। এই যে আমি যে এত এত সাজেশন দিই, যারা আমাদের এই ব্যাচে ভর্তি হবেন 2050 টাকা কোর্স ফিটা, আপনার কোনো বিষয় নিয়ে ভাবতে হবে না যে কোন টপিক কী পড়বেন, সব তো আমরা লিখিয়ে দিব। আপনার কাজ শুধু থাকবে কি পড়া। ওকে, তারপর হচ্ছে গণিতটা। গণিত হচ্ছে আমরা টপিকের নাম কি পেলাম, বীজগাণিতিক সূত্রাবলী। দেখেন আমরা 40 দিনে করলেও আমরা কি দিলাম, মাত্র ম্যাথের টপিকটার অর্ধেক দিছি। কত দিলাম? বীজগাণিতিক সূত্রাবলী অর্ধেক। অর্থাৎ ম্যাথ এবং ইংলিশ আমরা 40 দিনে ব্যাচে প্রত্যেকটা দিন রেখেছি অল্প অল্প করে, যাতে করে আপনার উপর প্রেশার কম হয়। আমরা সর্বোচ্চ মানে সর্বনিম্ন কম, মানে একদম বলা এটা কি বলে, যত কম প্রেশার করে 40 দিন 130+ মার্ক তোলা যায় সেটা চেষ্টা করতেছি। সো বীজগাণিতিক সূত্রাবলী আপনি কত করবেন, অর্ধেক করবেন। অর্ধেক করতে আশা করি 2.5 ঘন্টার উপর লাগবে না। কত ঘন্টা করবেন? 2.5 ঘন্টা। অর্থাৎ 2.5 ঘন্টা করলে আপনার বীজগাণিতিক সূত্রাবলীর কি হয়ে যাওয়ার কথা, অর্ধেকটা শেষ হয়ে যাওয়ার কথা। আপনি এটা তো এই টাইম ধরেই পড়বেন। এরপরে কত আসবে, 1 থেকে 2 মার্ক আসবে। অর্থাৎ 1 থেকে 2 মার্ক বীজগাণিতিক সূত্রাবলী থেকে আসবে, এটা পুরো টপিক করলেই। তো এটা কিভাবে পড়বেন, অর্থাৎ আপনি বীজগাণিতিক সূত্রাবলীর টপিকটা কিভাবে পড়বেন। এই যে বললাম আমাদের সাজেশনগুলো কেন স্পেশাল, কেন আপনি 2050 টাকা দিয়ে ভর্তি হবেন। দেখেন আগে সূত্র মুখস্থ করবেন, কি করবেন, সূত্র মুখস্থ করবেন। তারপর ব্যাংক বাদে সকল চাকরির বিগত সালের প্রশ্নগুলো নিয়ম মানে ফলো করে যে কোনো গণিত বই থেকে অনুশীলন করবেন, তাহলেই বেশি কমন আসবে। আর বিগত বিসিএস এর প্যাটার্ন থেকে কমন আসার চান্স অনেক বেশি। টপিক রাখলাম ধ্বনি, ধ্বনি বর্ণ, ধ্বনি পরিবর্তন এবং ব্যাকরণ সম্পর্কিত তথ্য। মূলত এটা ডে ওয়ানে আমরা দিয়েছি, একটু মনে হবে একটু বেশি, বাট দেখেন আমি এখানে আপনার জন্য 3.5 ঘন্টা বরাদ্দ রাখছি, যেহেতু ম্যাথের জন্য হাফ, ম্যাথের জন্য আমি হাফ অংশ হচ্ছে আপনার উল্লেখ করেছি। সো আপনি হচ্ছে কি করবেন, এখানে একটু তো দিতে হবে, কারণ আমি বলি 40 দিনের ব্যাচগুলো সাজাইছি কীভাবে, একটা হেড সাবজেক্ট থাকবে, একটা দুইটা হেড সাবজেক্ট থাকবে, বাকি ম্যাথ আর ইংলিশ সবসময় থাকবে। তো বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য হেড সাবজেক্ট হিসেবে আছে, এই কারণে এখানে ধ্বনি বর্ণ, ধ্বনি পরিবর্তন এবং ব্যাকরণ সম্পর্কিত তথ্য 2 থেকে 3 মার্ক আসবেই আসবেই, মানে হচ্ছে আপনি ইনশাল্লাহ পাবেনই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। সো জাস্ট সেটা নিয়ে কথাবার্তা বলে ফেলি। এটা কোর্স ফি হচ্ছে 2050 টাকা, ঠিক আছে। তাহলে আপনার ব্যাকরণ থেকে কি আসবে, ধ্বনি পরিবর্তনের টপিকগুলো পড়বেন, ধ্বনি বর্ণ, ধ্বনি পরিবর্তন, ব্যাকরণ সম্পর্কিত তথ্য 3.5 ঘন্টা পড়বেন, 2 থেকে 3 মার্ক আসবেই। তাহলে কি পড়বেন, সকল চাকরিতে বিগত সালের প্রশ্নগুলো নিয়ম বুঝে যে কোনো বই থেকে অনুসরণ করলেই হবে, তবে সম্ভব হলে ভিতরে পড়বেন, ভিতরে মানে হচ্ছে বিস্তারিত পড়বেন। অর্থাৎ যদি সম্ভব হয়, যেহেতু বাংলা ব্যাকরণ টপিক একটু বিস্তারিত পড়লে ভালো, তবে বিগত সাল থেকে কমন আসার অনেক চান্স বেশি। এখন পর্যন্ত রিটেনে আসতে দেখা যায়নি, অর্থাৎ ধ্বনি বর্ণ বা ধ্বনি পরিবর্তন এগুলো নিয়ে রিটেন এখন পর্যন্ত আসতে দেখা যায়নি। সো আমরা এই জন্য এটা লিখলাম আসতে দেখা যায়নি, তার মানে পরে যদি আসে সেটা ভিন্ন জিনিস। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে আপনার এখানে বাংলা সাহিত্য দিলাম। বাংলা সাহিত্য হচ্ছে প্রাচীন যুগ। প্রাচীন যুগ যে চর্যাপদ পড়েন, যে প্রাচীন যুগ হচ্ছে 30 মিনিট দিয়েছি পড়তে। কেন প্রাচীন যুগটা মোটামুটি আমরা 30 মিনিট দিলাম কেন? কেননা চর্যাপদ নিয়ে বা প্রাচীন যুগের অংশটা মোটামুটি সবাই পড়ে। একদম প্রথম দিকে তো প্রথম দিকে পড়াটা সবারই পড়া থাকে। আশা করি 30 মিনিটে আপনি এটা চর্চা করে ফেলতে পারবেন। কত মার্ক আসবে? 2 মার্ক আসবে। দেখেন মাত্র 30 মিনিট পর আপনি 2 মার্ক কমন পাচ্ছেন প্রাচীন যুগ থেকে। আর এটা কীভাবে পড়বেন? বিস্তারিত পড়বেন। অর্থাৎ বিস্তারিত পড়লে আগে যেহেতু পুরাতনদের জন্য ব্যাচটা, সো ওর আসলে আগে থেকে পড়া থাকলে আসলে এটা বিস্তারিত পড়তে 30 মিনিটের উপর লাগার কথা না। হয়তো 19-20 হলে এখানে যদি 3 ঘন্টা লাগে, এখানে একটু কিছু সময় নিয়ে আসবেন, জাস্ট আমরা একটা বেশ সময় ধরেছি। তারপর হচ্ছে রিটার্নে 100% আসবেই, অর্থাৎ 100% আসবেই, প্রতি বছর আসে। কিসে আসে? রিটার্নে আসে। কিসে আসে? রিটার্ন। তার মানে দেখেন আমরা আপনাকে একটা সিলেবাসের ভিতরে প্রিলিতে আসবে, রিটার্নে প্রিলিতে আসবে কিনা এটা উল্লেখ করলাম, কত মার্ক আসবে এটা উল্লেখ করলাম, তারপর রিটার্নে আসবে কিনা সেটা উল্লেখ করলাম, বিগত পড়বেন নাকি ডিটেলস পড়বেন এটা উল্লেখ করলাম। তাহলে 40 দিনে ব্যাচগুলো ভাইরাল হবে না কেন? পাখাটা একটু কথা যে আমরা আসলে কেন কেন আমাদের ব্যাচগুলো মানে ব্যাচগুলোর সিলেবাসগুলো বাংলাদেশে ভাইরাল, প্লাস ব্যাচগুলো কেন এতটা ফেমাস, আল্লাহর রহমতে যে এত মানে ছোট মানুষ তারপরও মোটামুটি সবার কাছে পরিচিত এটা। তারপর হচ্ছে আমরা রিসেন্ট জব সলিউশন দিয়েছি এখানে 2023 সালে জানুয়ারি এডিশন। মানে আমি একটা রিসেন্ট জব মানে জব সলিউশন মোটাটাও রাখি, রিসেন্ট জব সলিউশন রাখি, বিশেষ কোশ্চেন ব্যাংক রাখি, প্রাইমারি কোশ্চেন ব্যাংক রাখি। তো প্রথম ডের মধ্যে আমরা রিসেন্ট জব সলিউশনের এটা দিলাম কেন? কেননা আমাদের এখানে মানে বিভিন্ন রকম স্টুডেন্ট ভর্তি হয়, সবার দ্বারা প্রতিবার রিসেন্ট জব সলিউশন কেনা সম্ভব না। তা আমরা একটাকে বেস করে ধরছি যে একটা রিসেন্ট জব সলিউশন পড়লে তার একটা জব সলিউশন প্যাটার্ন সম্পর্কে জানবে। এরপর হচ্ছে এই জন্য আর নতুন সবাই কিনতে বলে না হয় সে আর একটা বই কিনতে গেলে আরও টাকা যাবে, এই জন্য আমরা এটার পিডিএফটা দিয়ে দিই, এটার পিডিএফটা আমরা দিয়ে দিই, ঠিক আছে। প্রত্যেকটা বইয়ের পিডিএফ দিয়ে দিচ্ছি। এটা কত ঘন্টা পড়বেন? 2.5 ঘন্টা পড়বেন, ঠিক আছে। রিসেন্ট জব সলিউশনের এই প্রশ্নগুলো, অর্থাৎ 4টা প্রশ্ন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। সূচিপত্রের প্রথম 4টা প্রশ্ন হচ্ছে আমরা কি করি, এখান থেকে কি করি, এই 4টা প্রশ্ন হচ্ছে ডে মডেল টেস্ট 1, অর্থাৎ ডে 1 বলেন আর মডেল টেস্ট 1 বলেন, যেহেতু 40টা মডেল টেস্ট, 40টা মডেল টেস্টের প্রথম দিনে থাকবে 4টা প্রশ্ন, অর্থাৎ রিসেন্ট জব সলিউশন থেকে 4টা প্রশ্ন মানে 400 প্রশ্ন। এর মধ্যে আপনি সাম্প্রতিক প্রশ্ন বাদ যাবে, তারপর হচ্ছে আপনার কিছু যেমন এখন গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে এরকম কিছু প্রশ্ন বাদ যাবে। সো এগুলো বাদ গেলে কিন্তু অনেকটা প্রশ্নই কমে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে রিসেন্ট জব সলিউশন। তারপর কত মার্ক আসতে পারে? 6 থেকে 7 মার্ক। এই 6 থেকে 7 মার্কের হিসাবটা হচ্ছে কি, আপনি যে কোনো জব সলিউশন পড়লে 5টা কোশ্চেন সলভ করলে ব্যাখ্যা সহকারে যদি বুঝে পড়েন, দেখেন ব্যাখ্যা সহ পড়লে কমন আসতে পারে, চেষ্টা করবেন ব্যাখ্যা সহ পড়তে, নতুন তথ্য পেলে ছোট নোট করতে পারেন, আর পুরাতন প্রশ্ন হলে যেটা আর পড়তে হবে না এমন সেটা ক্রস করে রাখবেন, তাতে করে একই পড়া বারবার পড়ে সময় নষ্ট করতে হবে না। দেখেন আমি আপনাদেরকে যেটা ক্লাসে বলতেছি এটা মুখে, অর্থাৎ ব্যাখ্যাটা আমি কীভাবে লিখছি, ব্যাখ্যা সহ পড়লে কমন আসতে পারে, চেষ্টা করুন ব্যাখ্যা সহ করে পড়তে, আর নতুন তথ্য বলে ছোট করে কী করবেন নোট করবেন, আর পুরাতন যা হলে সেটাকে ক্রস করে দিবেন, তাতে করে আপনার একই পড়া বারবার পড়ে সময় নষ্ট করতে হবে না। আপনাদেরকে দেখেন এই সিলেবাসগুলো যারা বলেন যে আপনার কোর্স ফিটা বেশি কেন, ভাই আমার এক একটা সিলেবাস করতে আমার হাই প্রেশার ওষুধ, আমি এখানে এটা কালকে কোথায় রাখছো রে, ওদেরকে তো না দেখালেও বিশ্বাস করবে না। কালকে এটা কই প্রেশারটা কই, কালকেও মানে রাতে প্রেশার ওষুধ আনতে হয়েছে, কারণ এই সিলেবাসগুলো করা এত পরিমাণ কষ্ট, প্রত্যেকটা সেগমেন্টে আপনি হাত দিতে হয়। এটা আমি আমার ওয়াইফকেও টাইপ করতে দিই না, কেননা ও টাইপ পারে কিন্তু আমি এটা করতে দিই না। কেন? প্রত্যেকটা জিনিস এত নিখুঁত করে কাজ করতে হয়। দেখেন আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এগুলো কত কষ্ট করে। দেখেন এখানে, আচ্ছা এরপর লাস্টে কি এখানে লেখা আছে 40টা দিনের শেষ সময় দাঁতে দাঁত কামড়ে পড়তে পারলে তবেই তো আপনি সফল হবেন। মনে রাখবেন, অল্প সময় 4 লাখ আবেদন করছে, তাতে করে পাশ করবে মাত্র 10,000 জন। আপনি নিজেকে একটা আসনের যোগ্য মনে হলে কত পরিশ্রম করতে হবে নিজেকে প্রশ্ন করুন। অর্থাৎ আপনাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিলাম লাস্টে, যে আপনি 40 দিনে 40টা যে কষ্ট করে পড়বেন, কারণ প্রায় 4 লাখের কাছাকাছি আবেদনের মধ্যে 10,000 পাশ করলে আপনি যে একটা সিট পাবেন, আপনি নিজে কতটা যোগ্য, কতটা পরিশ্রম করছেন, এরকম একটা লেখা নিচে দিয়ে লিখে রাখি সবসময়, কারণ হচ্ছে আপনাকে মোটিভেট করার জন্য। সো আমরা চেষ্টা করছি হচ্ছে কি আপনার এভাবে হচ্ছে আপনি কি করবেন, এই দেখেন এই যে ডে টু দেখেন, হ্যাঁ ডে টু দেখেন, মডেল টেস্ট 2 দেখেন, এখানে মডেল দেখাই ফেলি আপনাদেরকে। দেখেন এখানে নাম্বার জেন্ডার আছে, হ্যাঁ ডে 2 মডেল টেস্ট 2-তে নাম্বার অ্যান্ড জেন্ডার আছে, ছোটো টপিক, 2.5 ঘন্টা পড়বেন, 1 থেকে 2 মার্ক আসবে। সকল চাকরির বিগত সালের প্রশ্ন মাস্টার থেকে পড়লে হবে, রিটেনে আসবে না। তারপর হচ্ছে দেখেন গণিতের মধ্যে বীজগাণিতিক সূত্রাবলী বাকি অর্ধেক, কত ঘন্টা সময় রাখলাম, 2 ঘন্টা রাখলাম, 1 থেকে 2 মার্ক আসবে। সূত্র মুখস্থ করে পড়বেন, এটা রিটার্ন দেওয়া আছে, রিটার্নে কি 100% আসবে, অর্থাৎ বীজগাণিতিক সূত্রাবলী থেকে রিটার্নে 100% প্রশ্ন আসবে। তারপর ব্যাকরণে দেখেন, হ্যাঁ ব্যাকরণ দেখেন, আমরা দুইটা সিলেবাস দেখাচ্ছি, হ্যাঁ ব্যাকরণ দেখেন আমরা যে সন্ধি দেখেন স্টার চিহ্ন করা আছে, পদাশ্রিত নির্দেশক, অনুসর্গ, উপসর্গ, উপসর্গের পাশে স্টার চিহ্ন, 3.5 ঘন্টা পড়বেন, 2 থেকে 3 মার্ক আসবে। দেখেন আমি সাজেশনটা কিভাবে গোছাই দিছি, যারা ভর্তি হবেন কেন গুরুত্বপূর্ণ। দেখেন সন্ধি থেকে সরাসরি না আসলেও বানানে হলেও আসবে, অর্থাৎ হয় সন্ধি থেকে প্রশ্ন আসবে, না হয় সন্ধির টপিকটা হচ্ছে আপনার বানান থেকে, বানানের মধ্যে আসবে, অর্থাৎ বানানে আসলে আপনি সন্ধির নিয়ম না জানলে বানানটা পারবেন না। এটা দুইভাবে সন্ধি থেকে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে বিগত সালে প্রশ্ন বুঝে পড়বেন, উপসর্গ প্রায় প্রিলিতে এবং রিটেনে আসে, অর্থাৎ উপসর্গ প্রশ্নটা প্রিলিতেও আসে রিটেনেও আসে, তাই এটা বিস্তারিত পড়বেন, বাকি টপিকগুলো বিগত সাল পড়বেন। অর্থাৎ সন্ধিটা হয় সন্ধি টপিক থেকে আসবে, না হয় বানানের মধ্যে চলে আসবে। আর হচ্ছে উপসর্গটা প্রায় প্রিলি এবং রিটেনে আসে, দেখেন আমি যেটা বলতেছি এখানে লেখা আছে, তো এটা প্রিলিতেও আসে প্রায় রিটেনও আসে, লাস্ট 45তম রিটেনও আসছিল, এটা প্রায় প্রিলিতে রিটেনে আসে, এটা বিস্তারিত পড়বেন। আর পদাশ্রিত নির্দেশক এবং অনুসর্গটা বিগত সাল পড়লেই হবে। দেখেন এখন হচ্ছে কি, আচ্ছা আচ্ছা এখানে একটা মিস্টেক হয়েছে, এখন পর্যন্ত এটা হচ্ছে রিটেনে আসবে, এটা ভুল, এটা আসবে, এটা কারেকশন করতে হবে, আসবে, হ্যাঁ রিটেনে এটা আসবে, বোঝা গেল, এটা হচ্ছে রিটেনে আসবে, কারণ উপসর্গ হচ্ছে আপনার কি হয়, উপসর্গ গত লাস্ট রিটার্নও আসছিল, এর আগে 37তম রিটার্নও আসছে, উপসর্গ আসে, এটা একটু মিস্টেক হয়েছে এখানে রিটার্নে পার্টে, এটা আমি কারেকশন করে দিব, হ্যাঁ। সো আপনার হচ্ছে এ দেখেন, তারপর হচ্ছে বাংলা সাহিত্য দেখেন মধ্যযুগের অর্ধেক, মধ্যযুগের অর্ধেক পড়বেন, 1.5 ঘন্টা পড়বেন, 3 মার্ক আসবেই। বিস্তারিত পড়বেন, আপনার কাছে বইয়ে যত পেজ আছে মধ্যযুগ থেকে তার অর্ধেক পড়বেন, অর্থাৎ আপনার বইয়ে যত পেজ আছে মধ্যযুগে তার থেকে অর্ধেক পড়বেন। পুরো টপিকটা পড়লে কত আসবে? 3 আসবে, 1.5 ঘন্টা পড়বেন। আর রিটেনে প্রতি বছরই আসে, 100% আসে, 100% কি আসে? রিটেনে আসে। এরপরে হচ্ছে আপনার রিসেন্ট জব সলিউশন, দেখেন এখানে 3 4 5 6 অর্থাৎ 4টা প্রশ্ন দিয়েছি, 2 ঘন্টা পড়বেন, 6 থেকে 7 মার্ক আসতে পারে। ব্যাখ্যা সহকারে পড়বেন, নতুন হলে নোট করবেন, পুরাতন হলে ক্রস করে দিবেন। আর হচ্ছে আসবে না রিটেনে, রিসেন্ট জব সলিউশন থেকে আসে না। আমরা চেষ্টা করলাম যে 40তম সাজেশন ব্যাচটাতে, অর্থাৎ আপনার সর্বোচ্চ সাজেশন দিয়ে, মানে হচ্ছে যতটা গোছায় সাজেশন দেওয়া দরকার। ভাই একটা কথা মাথায় রাখবেন, কেন বাংলাদেশে এটা ভাইরাল, এই সাজেশনটা কেন ভাইরাল আপনি নিশ্চয়ই দেখতে পাইছেন। দেখেন একটা জিনিসের মধ্যে কত ঘন্টা পড়বেন, হ্যাঁ দেখেন কত ঘন্টা পড়বেন, এই দেখেন এখানে দেখেন কত ঘন্টা, কোর্স ফি হচ্ছে 2050, তারপর হচ্ছে কত ঘন্টা পড়বেন, দেখেন কত ঘন্টা পড়বেন এটা উল্লেখ আছে। Lock my phone apps use করবেন, তারপর হচ্ছে আপনি টপিকের নাম উল্লেখ আছে, টপিকের নাম কত ঘন্টা পড়বেন, কত মার্ক আসবে, বিস্তারিত নাকি বিগত পড়বেন, রিটার্ন আসবে কিনা সব উল্লেখ আছে। কেন এটা ভাইরাল হবে না? হ্যাঁ, বড় জব সলিউশনটা আমরা রাখবো, বড় জব সলিউশনটা আছে, রিসেন্ট জব সলিউশন শেষ হবে, বড় জব সলিউশন শেষ হবে, বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ হবে, এক সেট বই থেকে সাজেশন আকার, অর্থাৎ আমি যে সাজেশনগুলো দিচ্ছি 40 দিনের সাজেশন 2050 টাকা আপনি খরচ করলে আপনার আর সাজেশনের জন্য কারোর পিছনে আর আজীবন কোনোদিন দৌড়াতে হবে না ইনশাল্লাহ, আজীবন কখনো দৌড়াইতে হবে না, ঠিক আছে। এই ছিল আমাদের 40 দিনের সাজেশন ব্যাচ, 2050 টাকা। আর হয়তো 20 জনের মতো ভর্তি হতে পারবেন, সর্বোচ্চ 20 জন আর ভর্তি হতে পারবেন, এরপর আর সুযোগ নেই। অফারগুলো শেষ, এখন আর সিট লিমিট করা আছে আর 20 জন। 120 দিনের ব্যাচে আমরা অনেক সময় পরেও সুযোগ দিই, 40 দিনের ব্যাচে সুযোগ হয় না, কেননা একটা দুটো সিলেবাস শেষ হলে আর আপনি কাভার করতে পারবেন না, তবে 120 দিনের ব্যাচেটা কাভার করা যায়। সো 40 দিনের ব্যাচে আমাদের 17 তারিখ 18 তারিখ হচ্ছে, 17 বা 18 তারিখে আমরা ব্যাচ শুরু হবে, এর মধ্যে আর 20 জন মতো ভর্তি হতে পারবেন। 20 জন এই সুযোগটা নিয়ে যান। অফারের সুযোগও নিয়ে গেছে, 50 জন ভর্তি হওয়ার কথা, 54 জন অফারের সুযোগ পেয়ে গেছে। এখন 2050 টাকা আছে, আর 20 জনের মতো সিট আছে। এটা নাই মূলত, আমি যা সুযোগ দিচ্ছি 20 জনের মতো ভর্তি হয়ে যান দ্রুত। আপনার 2050 টাকাতে আপনি বেস্ট জিনিস পাবেন, এটা আমি অলরেডি আপনাকে সিলেবাসে দেখাইছি এখানে, হ্যাঁ এটা দেখাইছি, আর কিছু বলার নেই।